ব্যারিকেড সরিয়ে কিন্তু তারা চলে গিয়েছেন, ভিতরে কিন্তু অনেকেই চলে গিয়েছে।
শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, উনি আমাদের ন্যায্য দাবি মানে নাই।
পেছন থেকে কিন্তু আরো শিক্ষার্থীরা এগিয়ে আসছেন, তারাও কিন্তু দৌড়ে তাদের সাথে এসে যুক্ত হচ্ছেন। শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে এই মুহূর্তে অনেক শিক্ষার্থী কিন্তু একত্রিত হয়েছেন শিক্ষা ভবনের সামনে। অপরদিকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীদের দেখতে পাচ্ছি যারা ব্যারিকেড দিয়ে সেই ব্যারিকেডের পেছনে তারা রয়েছেন, সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছিলেন যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু এসেছেন এবং সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে কথা বলছেন শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি যারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছেন তারা কিন্তু পেছনে আন্দোলনকারীদের, বিক্ষোভকারীদের কিন্তু শান্ত হতে বলছেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। এই মুহূর্তে রমনা জোনের যিনি ডিসি রয়েছেন মাসুদ, তিনি কিন্তু এখানে রয়েছেন, সামনে রয়েছেন শিক্ষার্থীদের, এবং তারা কিন্তু দেখতে পাচ্ছি শিক্ষার্থীরাও কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা হচ্ছে এবং শিক্ষার্থীরা অনেক উত্তেজিত, আমরা সেই বিষয়টাও কিন্তু লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছেন, দেখছিলেন, এবং একদম ব্যারিকেডের সামনে তারা চলে এসেছেন, একদম ব্যারিকেডের সামনে চলে এসেছে এই দৃশ্য দেখতে। ব্যারিকেডের কাছে চলে এসেছে, একদম ব্যারিকেডের কাছে চলে এসেছেন, ব্যারিকেড ভাঙছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ব্যারিকেডে ধাক্কা দিচ্ছে এবং ব্যারিকেড সরিয়ে কিন্তু তারা চলে গিয়েছেন, ব্যারিকেড সরে তারা চলে গিয়েছেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নিরুপায়, তাদেরকে আটকাতে ব্যর্থ হয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী যে ব্যারিকেড দিয়েছে সেই ব্যারিকেড সরিয়ে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে সচিবালয়ের রাস্তায় প্রবেশ করেছে, শিক্ষা ভবনের ভেতরে প্রবেশ করেছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। অনেকেই চলে গিয়েছে ভিতরে, কিন্তু অনেকেই চলে গিয়েছে। দেখতে পাচ্ছি যে শিক্ষা ভবনের গেটের সামনে সেই দৃশ্য দেখতে পাচ্ছি, একদম শিক্ষা ভবনের গেটের সামনে যে গাড়ি দাঁড় করেছিল সেই গাড়িকে কিন্তু ভাঙার চেষ্টা করছে শিক্ষার্থীরা। শিক্ষা ভবনের ভিতরে চলে গিয়েছে শিক্ষার্থীরা।
তারা চলে এসেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর ব্যারিকেড ভেঙে তারা শিক্ষা ভবনের ভিতরে প্রবেশ করে ফেলেছেন। শিক্ষা উপদেষ্টার পদত্যাগের জন্য তাদের যে দাবি ছিল, সেই দাবিতে তারা এই মুহূর্তে শিক্ষা ভবনের ভিতরে।
শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাই।